এত বড় একটি স্বাধীন দেশ, এত বড় মুসলমানের দেশ, মুসলমানদের ইবাদতখানা মসজিদ মাদ্রাসা দিয়ে ভর্তি যেই দেশটা, সেই দেশে ইসলাম বিজয় থাকবে না, এটা কেমন কথা? আল্লাহ তাআলার ওয়াদা পবিত্র কালামের মধ্যে সূরাতুন নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা এই বিষয়ে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে এই দেশে ইসলাম কায়েম হবে, ইসলাম বিজয় থাকবে। ইসলামের প্রাণপ্রিয় ব্যক্তিরা, ইসলামের স্কলারেরা এ দেশকে শাসন করবে, ইসলামকে এদেশে প্রতিষ্ঠিত করে দেওয়া হবে। মুসলমানদেরকে, ইসলাম অনুরাগী মানুষদেরকে কাফের, বেঈমান, সন্ত্রাসী, হত্যাকাণ্ড এদের থেকে নিরাপদ দান করা হবে। আল্লাহ তাআলার ওয়াদা পবিত্র কালামের মধ্যে বলেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালায়ুবাদ্দিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে ওয়াদা করতেছেন যে আমি মুসলমানদের সাথে তিনটি ওয়াদায় আবদ্ধ হলাম। আমি তোমাদেরকে তিনটি ওয়াদা করতেছি, দুনিয়ার জীবনে আমি তোমাদেরকে এই তিনটি পুরস্কারে পুরস্কৃত করব। আমি মহান আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিলাম, আমি মহান আল্লাহ তাআলা সাক্ষ্য দিলাম। প্রিয়তম মুসলমান বান্দারা, আমরা আমার শুনে রাখো, দুনিয়াতে আমি তোমাদেরকে তিনটা পুরস্কারে পুরস্কৃত করব। আল্লাহ তাআলা বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমরা যদি ঈমান আনয়ন করো আমি তোমাদেরকে তিনটি পুরস্কারে পুরস্কৃত করব। প্রথম নম্বর পুরস্কার হলো লায়াস্তাখলিফান্নাহুম ফিল হে মুসলমান বান্দারা, তোমরা ভালো করে শুনে রাখো, আমি তোমাদেরকে দুনিয়ার জীবনে যে প্রথম নাম্বার পুরস্কারটা দান করব সেটা হলো এই পৃথিবীর শাসন ক্ষমতা আমি তোমাদের হাতে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আমি আল্লাহ তাআলা ওয়াদা করতেছি, প্রথম নাম্বার ওয়াদা হলো এই, তোমাদের জীবদ্দশায় দুনিয়াতে থাকা অবস্থায় আমি মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ঘোষণা করে দিলাম, পৃথিবীকে থাকা অবস্থায় আমি তোমাদেরকে পৃথিবীর শাসন শাসন ক্ষমতা আমি তোমাদের হাতে দান করব। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আমি মহান আল্লাহ তাআলা তোমাদের কাছে ওয়াদায় আবদ্ধ হচ্ছি। দ্বিতীয় নাম্বার যে ওয়াদাটা, আমি দ্বিতীয় যে পুরস্কারে পুরস্কৃত করব তোমাদেরকে দুনিয়ার জীবনে, যেই পুরস্কারে পুরস্কৃত করব এটা মরার পরে নয়, আখিরাতের জীবনে নয়, দুনিয়ার জীবনে আমি তোমাদেরকে তিনটা পুরস্কার দান করব। তথা দুই নাম্বার পুরস্কার হলো ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। তোমরা যে তোমাদের ধর্মকে ভালোবাসো তথা ইসলাম ধর্মকে, আমি দুনিয়াতে তোমাদেরকে বিজয় দান করে দিব। সুবহানাল্লাহ। ইসলাম ধর্মকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করে দিব, ইসলাম দুনিয়াকে দুনিয়াতে কায়েম করে দিব। মহান আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের সাথে, মুমিন বান্দাদের সাথে তৃতীয় নাম্বার যেই ওয়াদাটা করেছেন সেটা হলো এই, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। মুসলমানেরা, প্রিয়তম বান্দারা, মুমিন ব্যক্তিরা, তোমরা শুনে রাখো যে তোমরা দুনিয়াতে বসবাস করতে গেলে যে বিধর্মীদের হাতে, সন্ত্রাসীর হাতে, হত্যাকারীদের হাতে তোমরা যে নির্যাতিত হবে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়ালা ইউমাক্কিনাহু ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। সন্ত্রাসীদের হাত থেকে আমি তোমাদেরকে নিরাপদ দান করে দিব।
প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে ওয়াদা করলেন যে দুনিয়ার জীবনে আমি মুসলমানদেরকে তিনটা পুরস্কারে পুরস্কৃত করব। এক নাম্বার পুরস্কার হলো দুনিয়ার শাসন ব্যবস্থা, শাসন ক্ষমতা আমি মুসলমানদের হাতে দিব। দুই নাম্বার পুরস্কার হলো মুসলমানদের প্রিয়তম ধর্ম ইসলামকে দুনিয়াতে প্রতিষ্ঠা করে দিব। তিন নাম্বার পুরস্কার হলো সন্ত্রাসী কাফেরদের হাত থেকে মুসলমানদেরকে আমি নিরাপদ দান করে দিব। এখন যদি আমরা এই তিন পুরস্কারের ব্যাখ্যা তালাশ করি, তাহলে যেটা দাঁড়াবে সেটা হলো পুরাটাই জিরো ফলাফল, জিরো ফলাফলের মধ্যে আমি আপনি বসবাস করতেছি। আল্লাহ তাআলা তিনটি ওয়াদা করলেন, একটি ওয়াদার মধ্যেও কিন্তু আমি আপনি নাই। বাংলাদেশ তথা সারা পৃথিবীর মুসলমানেরা এই তিনটি পুরস্কারের মধ্যে কিন্তু নাই। আমরা যদি জরিপ করি, আমরা যদি দেখতে পারি, আল্লাহ তাআলা প্রথম নাম্বার পুরস্কারে বলে দিয়েছেন দুনিয়ার শাসন ক্ষমতা আমি তোমাদেরকে দান করব। আজকে জরিপ করলে দেখা যায় শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে শাসন ক্ষমতা মুসলমানদের মধ্যে রয়েছে এমন ইতিহাস কিন্তু নাই। আজকে পৃথিবীর বড় বড় কান্ট্রিগুলো, বড় বড় দেশগুলো আজকে কাফের, বেঈমান, সন্ত্রাস, হত্যাকারীরা কিন্তু শাসন করতেছে, মুসলমানরা কিন্তু এখানে শাসন করতে পারে না। তাহলে আল্লাহ তাআলার ওয়াদা এখানে কোথায় গেল? দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলা ওয়াদা করেছিলেন তোমাদের ধর্ম ইসলাম ধর্মকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে প্রতিষ্ঠা করে দিব। আজকে আমরা যদি জরিপ করলে দেখা যায় দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠিত নয়, দুনিয়াতে ইসলাম বিজয়ের পথে নয়, বরং পরাজয়ের পথে। তাহলে মহান আল্লাহ তাআলা আপনার আমার সাথে যে দ্বিতীয় নাম্বার ওয়াদাটা করলেন, এই ওয়াদারও কোনো ফল কিন্তু আমরা দেখতে পারতেছি না। মহান আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় নাম্বার যে ওয়াদাটা করে দিয়েছেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, যে সন্ত্রাসীদের হাত থেকে আমি তোমাদেরকে নিরাপদ দান করব। আজকে আমরা যদি দেখতে পারি সন্ত্রাসীদের হাত থেকে আমরা তো নিরাপদে নয়, বরঞ্চ বিপদে। কথা বলুন ঠিক কিনা? সন্ত্রাসীদের হাত থেকে আমরা বিপদে, আমরা কিন্তু নিরাপদে নয়। তাহলে মহান আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে তিনটি ওয়াদা করলেন মুসলমানদের সাথে। আল্লাহ তাআলার ওয়াদাগুলো কি মিথ্যা ছিল নাকি? আল্লাহ তাআলার ওয়াদা কিন্তু কোনো প্রকার মিথ্যা নয়। আল্লাহ তাআলার ওয়াদা প্রকৃত পক্ষেই কিন্তু সত্য।
মুসলমানদেরকে শাসন শাসন ব্যবস্থা, শাসন ক্ষমতা মুসলমানদের হাতে দিবে। মুসলমানদের হাতে শাসন ক্ষমতা নাই। বিভিন্ন দেশে জরিপ করলে দেখা যায় মুসলমান ধর্মের সরকারেরা সেই দেশে আধিপত্য বিস্তার করলেও, শাসন ব্যবস্থা কায়েম তারা করলেও ইসলামের ন্যূনতম শাসন ব্যবস্থা কিন্তু তারা সেখানে করে নাই। বরঞ্চ মুসলমানেরা ক্ষমতায় গিয়েছে নিজের স্বার্থের কারণে, নিজের স্বার্থ অর্জন করার জন্য, নিজের সংগঠনকে চাঙ্গা করার জন্য, নিজের দলকে চাঙ্গা করার জন্য তারা ব্যতিব্যস্ত ছিল। মুসলমানদের ইসলামকে বিজয় করার জন্য ন্যূনতম চেষ্টা প্রচেষ্টা কিন্তু তাদের মধ্যে ছিল না।